এই রেসিপিটা বাসায় তৈরি করলে বিশ্বাস করেন চোখের পলকের মধ্যে আমার বাসায় শেষ হয়ে যায়। এটা এত মজার। পিটা স্যান্ডউইচ অথবা পিটা শর্মা যে যেই নামেই ডাকতে পারেন, অনেক মজার এই শর্মাটা কিভাবে বানিয়েছি রেসিপিটি শেয়ার করছি। একটা বাটির মধ্যে প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে এক কাপের কাছাকাছি হবে, এখানে কুসুম গরম পানি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। ইস্টটাকে ভালো করে পানির সাথে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে প্রায় পাঁচ সাত মিনিটের মতো অপেক্ষা করতে হবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়া পর্যন্ত। আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। এই তো দেখুন ইস্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, আর এটা অবশ্যই ময়দা দিয়েই বানাবেন। এরপরে সাথে দিয়ে দিচ্ছি এখানে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের মতো। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার সময় যদি কিছুটা পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে কুসুম গরম পানি অ্যাড করে করে ডোটাকে তৈরি করতে হবে। আর এই ডোটা কিন্তু একদম সফট নরম একটা ডো হবে। ডো যত সফট হবে রুটিটাও কিন্তু তত বেশি সফট হবে। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য একটা ওয়ার্ম প্লেসে। চাইলে চুলার পাশে রেখে দিতে পারেন। আমি ওভেনের ভিতরে এটাকে রেখে দিচ্ছি, আর এরই মধ্যে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পরে আমি ফিরে আসব। এই পর্যায়ে হচ্ছে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। একটা প্যানের মধ্যে রান্নার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তেলটা একটু গরম হয়ে আসলে এক কাপ পরিমাণ বোনলেস চিকেন দিয়েছি, আর চিকেনটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমে চিকেনটাকে একটু ভেজে নিব যাতে করে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখবেন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ করে আদা রসুন বাটা। আমি আদা রসুনটা এভাবে কিউব করে করে ফ্রিজের মধ্যে রাখি, তাই এই জন্য এটা এরকম দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আদা রসুনটা দিয়ে একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি চিকেনটাকে। এরপরে হচ্ছে আমি সকল প্রকার গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ এখানে লাল মরিচের গুঁড়া, পছন্দ অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে দিতে পারেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। তারপরে এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। চাইলে যে কোনো তান্দুরি মশলা যদি ঘরে থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথেই দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছুকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা পর্যায়ে মিক্স করতে করতে দেখবেন যে এটা একটু গ্রেভি গ্রেভি হয়ে আসছে। আর এখন হচ্ছে একটু ভেজে নিতে হবে এই গ্রেভিটা না যতক্ষণ টেনে একটু চিকেনটা ভাজা ভাজা হয়ে আসে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেনটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমার চিকেনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, গ্রেভিটা একদম চিকেনের সাথে মিশে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে এটাকে এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।
ঠিক এক ঘন্টা পরে ডোটা দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি বাতাসটাকে একটু বের করে নিচ্ছি প্রথমে, খুব ভালো করে বাতাসটাকে বের করে নিয়ে আরও কিছুক্ষণ কিন্তু ডোটাকে মথে নিতে হবে রুটি বানানোর আগে। আরও প্রায় পাঁচ মিনিট ডোটাকে আমি ভালো করে মথে নিয়ে তারপরে হচ্ছে রুটি বেলার জন্য কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার হচ্ছে একটা ভাগ নিয়ে রুটি বেলে নিতে হবে। একটু ময়দা ছিটিয়ে নিলাম বেলার জন্য, এতে করে রুটিটা বেলতে একটু সুবিধা হবে। আর এই রুটিটা কিন্তু মোটামুটি আধা ইঞ্চি পুরুত্ব করে, মানে একটু মোটা করেই বেলতে হবে, তাহলেই পিঠা ব্রেডটা অনেক ভালো হবে। তো আমি হচ্ছে গোল করে মোটামুটি একটা রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা যখন বেলা হয়ে যাবে তখন হচ্ছে যেটা করব, আমি এখানে একটা জারের যে ক্যাপ থাকে সেটা নিয়েছি, আপনারা যে কোনো কুকি কাটার নিতে পারেন। তো ওই রকম সাইজ করে হচ্ছে আমি এই রুটিটাকে কেটে নিচ্ছি। তো সবগুলো রুটিকে আমি এভাবে করে কেটে নিব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার পুরুত্বটা কীরকম হবে, মানে একটু মোটা থাকতে হবে, কিন্তু মোটা না হলে কিন্তু পিঠা ব্রেডটা ভালো হবে না। তো এইভাবে করে হচ্ছে আমি রুটি বেলে বেলে তারপরে হচ্ছে এভাবে করে কেটে নিব। তো রুটিগুলো কাটা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে প্যানের মধ্যে ভেজে নেওয়ার পালা। নর্মালি আমরা রুটি যেভাবে ছেঁকে নিই সেভাবে করেই হচ্ছে ভেজে নিতে হবে রুটিগুলোকে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কিন্তু রুটিগুলো ভাজতে হবে, যাতে ভেতর পর্যন্ত রুটিগুলো খুব ভালো করে ভাজা হয়, এই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এদিক ওদিক উল্টিয়ে হচ্ছে রুটিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর রুটিগুলো কিন্তু ফুলে উঠবে, দুই একটা নাও ফুলতে পারে, তো সেটাতে মন খারাপের কোনো কারণ নেই, একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এই যে দেখুন পারফেক্টভাবে কিন্তু আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো, দেখুন রুটিটা কতটা সফট হয়েছে, একদম হাত দিয়ে চাপ দিলে নরম তুলার মতো রুটিটা, আর এরকমই কিন্তু হতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি এখানে, আপনারা কিন্তু চাইলে এই রুটিগুলোকে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দুই মাস, যে কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। তো এই তো হয়ে গেছে, কিন্তু আমি কয়েকটা রুটি সংরক্ষণ করে নিলাম। এখন হচ্ছে ভেজে রাখা চিকেনের সাথে আমি এখানে শসা, ক্যাপসিকাম, গাজর কুচি, তারপরে পেঁয়াজ আর ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। পছন্দ মতো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো সবগুলো আমি চিকেনের উপর দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে তারপরে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ম্যায়োনিজ। আপনারা ঘরে ম্যায়োনিজ বানাতে পারেন অথবা বাজার থেকে কিনে আনা ম্যায়োনিজও এখানে ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার হচ্ছে এই চিকেনটাকে খুব ভালো করে এই ম্যায়োনিজ আর সসের সাথে মিক্স করে নিতে হবে। তো এটা কিন্তু একটু আঠালো হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে করে হচ্ছে চিকেনটাকে মাখিয়ে নিয়ে এখন যেটা করতে হবে, আমি একটা রুটি নিয়ে নিলাম আর রুটিটাকে এইভাবে করে কেটে নিচ্ছি, মানে বার্গারের বানের মতো দুই ভাগ করে কেটে নিতে হবে। আর ভেতরে যে পারফেক্ট হয়েছে, এই যে দেখুন জালি জালি একটা ভাব, আর রুটিটা যে পারফেক্ট হয়েছে এটাই হচ্ছে এটার বৈশিষ্ট্য, যে এরকম জালি জালি থাকবে। এখন হচ্ছে রুটিটার ভিতরে একটা লেটুস পাতা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটা টমেটো স্লাইস দিয়ে তারপরে চিকেনের পুরটাকে ভরে দিয়ে দিব।
কতটা মজা লাগছে, মানে কতটা দেখেই লোভনীয় লাগছে। আর খেতে যেটা এত মজার, বললাম যে কয়েকটা বাইটেই মনে হয় যে আমার বাসার সবাই এটা শেষ করে ফেলে, এত মজা লাগে সবার কাছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন নতুন আরও রেসিপির জন্য। চাইলে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।